আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যে ভাই গাড়িটা কিনলো উনি কোন জায়গা থেকে আসছে আমি ওনার সাথে একটু কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা কল করবেন অবশ্যই নামাজের সময় কল করবেন না, অনুরোধ রইল। নিজেও নামাজ পড়বেন, অন্য কেউ নামাজ পড়তে ডিস্টার্ব করবেন না। আমি আবারও কথাটি বলছি, যেটা না বললেই নয়, দয়া করে কেউ নামাজের সময় কল করবেন না। যখন কল করবেন অবশ্যই চিন্তা করবেন এখন কি নামাজের সময় কিনা। নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য ডিস্টার্ব করবেন না। আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যে ভাই গাড়িটা কিনলো ওনার সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার নাম কি ভাই?
কাউসার মাহমুদ। একটু পিছনে।
মোহাম্মদ কাউসার মাহমুদ না? তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে আপনার ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। তো এখানে যে গাড়ি বিক্রি হয় আপনি খবর পাইছেন কীভাবে ভাই?
আমরা আপনার ইউটিউব ভিডিও দেখে তারপরে এখানে আসছি।
ইউটিউব ভিডিও দেখে, একটু জোরে বলেন, ইউটিউব ভিডিও দেখে আসছেন না?
জি জি জি।
তো আসছেন কখন?
আমি আসছি ভোরবেলা
ভোরবেলা কটা বাজে আসছেন?
5টার দিকে।
5টার দিকে আসছেন। তো 5টার দিকে আপনাদেরকে রিসিভ করা হয়েছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই রিসিভ করছি।
তো এত সকাল কি কোনো গাড়ির শোরুমের মালিক এত সকাল আসবে?
না না ভাইজান, আপনি আসছেন এটা আপনার অনেক ধন্যবাদ।
আচ্ছা যাক, তো ভাই এই গাড়িটা কি কিনা হয়েছে?
জি ইনশাআল্লাহ ভাই কিনা।
আচ্ছা ভাই, গাড়িটা যে কিনা হয়েছে সত্যি করে বলবেন, গাড়িটা যে আপনি কিনছেন গাড়িটা কি চালাই দেখছেন? কেনার আগে চালাই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। না না না, কিনার আগে কোনো
কেনার আগে চালাই দেখেন নাই, লেনদেন করার আগে চালাই দেখবেন না একটু?
না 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 ভাইজান, চালানো দেখি নাই আপনার কথা আপনার
আরে ভাই একটা গাড়ি শোনেন, আমি আপনাকে বলতেছি চালাই দেখেন না কেন ভাই? মানুষ টাকা দিয়ে দিচ্ছেন, এখন যদি গাড়ির ইঞ্জিন খারাপ থাকে, গিয়ার বক্স খারাপ থাকে, কি করবেন?
না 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 আপনার প্রতি এরকম বিশ্বাস আছে, আপনার ভিডিও দেখি তারপরে না আসছি।
একটা বিশ্বাস আছে তো আপনার প্রতি, একটা বিশ্বাস আছে না?
একটা মানুষের ভিডিও তো সবাই বলে খারাপ লাগে না।
আচ্ছা যাক, আমি আপনাকে বলছি না চালাই দেখতে হবে না, তখন আপনারা তো বিশ্বাস করেন যে ভাই চালাই দেখতে হবে, আমি তো বলছি হবে না।
জি হ্যাঁ অবশ্যই বলছেন।
এখন আমার কথার কাছে কি মিল আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এরকম আরও যত গাড়িগুলো বিক্রি করছি সবগুলো একই সিস্টেম ভাই, কথা বলছেন, একই সিস্টেম। তো আপনি একটু দর্শকের উদ্দেশ্যে বলেন, যারা বিভিন্ন ধরনের বাটপার চিটারের কাছে প্রতারিত হয়, আপনি শুধু আমার এই দোকানের একটু লোকেশন বলেন, অথবা আপনি আমার এই দোকানের সম্বন্ধে যতটুকু দেখছেন যতটুকু জানছেন অতটুকু বলেন, বাড়তি কিছু বলার দরকার নাই।
দর্শক এতটুকুই বলা, আপনারা সবাই আলহামদুলিল্লাহ মোটরসে আসবেন, এখানে ভালো ভালো গাড়ি পাওয়া যায়। আমি জাস্ট রাত্রেবেলা গাড়িটা দেখছি, সকালবেলা নিয়ে গেলাম। হ্যাঁ আপনারা সবাই আসবেন, অবশ্যই আসবেন।
সবই দেখেন।
ওনার হচ্ছে এটা কোথায় যেন, ওই লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর পূর্ব বাসের সাথে,
লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আসসালামু আলাইকুম,
সবাই আসবেন, সবাই আসবেন
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
বিল্লাল হোসেন তানজিল।
বিলাল হোসেন তানজিদ। আপনি কি গাড়ি চালাই দেখছেন?
জি চালাইছি, আমি নিজে চালাইছি।
আপনি চালাই তো দেখছেন টাকা দেওয়ার পরে, তো মানুষ তো টাকা দেওয়ার আগে চালাই দেখে, টাকা দিয়ে অন যদি গাড়ি পচা হয়,
হ্যাঁ হ্যাঁ, না না পছন্দ, আমি অনেক ভিডিও দেখছি আপনার ইউটিউবে, কথা আর কাজের সাথে মিল আছে।
কথা কাজে মিল আছে।
হ্যাঁ 100%।
তখন কিছু মানুষ তো ভাই বাটপার চিটারের কাছে যে ধরা খায়।
সবাই তো আর বাটপার না ভাই, আল্লাহর দুনিয়া ভালো মানুষ আছে।
হ্যাঁ, তা আপনি একটু কাস্টমারদেরকে আহ্বান করেন, আমি যেহেতু কম লাভ করি, সেল বেশি করি, কাস্টমার যেন আমার কাছে আসে, আপনি একটু কাস্টমারের একটু ব্রেনটা ওয়াশ করে দেন।
আসসালামু আলাইকুম দর্শকের উদ্দেশ্যে বলছি, ভাই নিজে এই গাড়িটা 15,000 টাকা লস দিয়ে আমাদেরকে দিচ্ছে, কারণ আমরা অনেক দূরে থেকে আসছি। আর জিনিসটা ভালো, আর ওনার কাছে অফুরন্ত গাড়ি আছে। আর এই জায়গার মধ্যে আসলে কেউ প্রতারিত হবেন না, ভালো জিনিস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসবেন সবাই।
তবে আমার এখানে আসলে যারা ভালো মানুষ তারাই গাড়ি কিনতে পারবে, যারা বাটপার চিটার তারা এখান থেকে গাড়ি কিনতে পারবে না। কারণ আল্লাহ ভালো মানুষকে ভালো জায়গা নিয়ে যায়, বাটপারকে বাটপারের কাছে নিয়ে যায়। কারণ এই ধরনের একটা হাদিস আছে যে এই দুনিয়াতে ভালো মানুষের সাথে চলবে তার মৃত্যুর পরে হাসর নাসর ভালো মানুষের সাথে হবে, আর যে খারাপের সাথে চলবে সে খারাপের সাথে হাসর নাসর হবে। আজকে যে গাড়িটা বিক্রি করলাম, এই যে দেখেন সামনের দুইটা চাকা এমআরএফ চাকা, এই যে ভিতরে কন্ডিশন ভালো। যারা গাড়ি কিনবেন অবশ্যই ফোনে কথা না বলে, ডিস্টার্ব না করে, দামাদামি না করে শুধু বলবেন ভাই গাড়িটা কি আছে নাকি বিক্রি হয়ে গেছে। যদি গাড়িটা থাকে চলে আসবেন, আইসা গাড়ি দেখা নিতে পারবেন। অনেকে ফোন করে বিরক্ত করেন, অনেক কিছু বলেন, কিন্তু বলতে বলতে গাড়িটা বিক্রি হয়ে যায়। তা আশা করি আমার মতো যে কম দামে গাড়ি বিক্রি পৃথিবীর কেউ দিতে পারবে না, যে লিটন মোটরসের অফিস টাটা কোম্পানি উনিও দিতে পারবে না। আমার পক্ষে সম্ভব। কেন সম্ভব সেটাও বলি। আমাদের এখানে নিজের পার্টসের দোকান, নিজের ওয়ার্কশপ। আমরা যেখানে অন্য জায়গায় কাজ করাইতে 50,000 টাকা লাগবে, আমাদের এখানে কাজ করাইতে 40,000 টাকা লাগবে। দেখা গেছে 10,000 টাকা আমাদের এখানে কাজের টাকা থাকে। সেই দৃষ্টিতে আমরা আপনাদেরকে কমে দিতে পারবো। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে মেইন হাইওয়ে রোডের সাথে আলহামদুলিল্লাহ মোটরস। আশা করি আপনারা মানুষ, আপনাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, জ্ঞান বুদ্ধি যাচাই করে যে যেখান থেকে গাড়ি কিনেন অবশ্যই ভালো লোকেশন দেখে, ভালো জায়গা দেখে গাড়ি কিনবেন। বাসের থেকে নামবেন, সরাসরি দোকানে ঢুকবেন, অটোতে উঠা লাগবো না, সিএনজি উঠা লাগবো না, কোনো ভয়ের কোনো কারণ নাই। এই যে রাস্তা দিয়ে পুলিশ যাইতে আছে, কিছু হলে পুলিশের দেখাই দিবেন যে দোকান এটাতে গাড়ি কিনা ঠকছি। এই যে পুলিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।